Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। আর Ritwicka official চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এই শনিবার আমাদের এখানে ছিল গোহরাজ বাবার পুজো। প্রত্যেক বছরই পুজোটা হয় শনিবারে। তো দেখো প্রচুর ভিড় হয়েছে, আর পুজোটা প্রত্যেক বছর খুব সুন্দর করেই হয়। যদিও প্রত্যেক বছরই আমি যাই, আর এবছরও গিয়ে চলে গিয়েছিলাম, বাদ যাইনি আমি। তো গিয়ে দেখি তো খুব সুন্দর করে সাজিয়েছে আর প্রচুর ভিড়ও হয়েছিল।
প্রচুর গরম আছে, বাপ রে। আর এখানে বিশাল গরম, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। সবাই এখানে লাইন দিয়ে দাঁড়িয়েছিল, তারপর পুজো দিতে হয়ে গেছে।
আর শনিবার যেমন গরম ছিল তেমনি ভিড়টাও খুব হয়েছিল। আর আমাদের এখানে না গোহরাজ বাবার দুটো আলাদা আলাদা জায়গায় একই দিনে পুজো হয়, কিন্তু এবছর অন্য জায়গায় পূজা হয়নি, তো তার জন্য এখানে ভিড়টা বেশি হয়েছে। আর এখানে দেখো সবাই অঞ্জলি দেওয়ার জন্য বসে পড়েছে। প্রায় তিনটে থেকে অঞ্জলি স্টার্ট হয়েছে। আর এটা হচ্ছে আমাদের এখানে গোহরাজ বাবার মন্দির। এরপর মা আর আমি দুজন মিলে পূজা দিয়ে দিয়েছি। পূজা দিয়ে আমরা এখানে পূজা মণ্ডপে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম।
চলে যাচ্ছে।
এরপর আমরা এই ফুলের দোকানটা থেকে ফুল কিনেছিলাম ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। আর কাকুটা আমাকে বলছে যে আমার ভালো করে ভিডিও তোলো। তো তারপর আমরা ওখান থেকে চলে এসেছিলাম। আর আমরা তো সন্ধেবেলা গিয়েছিলাম, তো ভিড়টা একটু একটু করে বাড়ছিল আস্তে আস্তে।
তো গাইস অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, প্রচুর গরম আর বিশাল ভিড়ও হয়েছে। তো চলো এখন মা ওখানে একটু গল্প করছে, মায়ের কাছে যাই। সবাই আমাদের এখন প্রসাদ দেবে, এখন প্রসাদ দেবে।
তো বন্ধুরা দেখো এখানে ঠাকুরের ফল প্রসাদ দিচ্ছে, তো এখান থেকে একটুখানি প্রসাদ নিয়ে নিলাম।
মায়ের এখানে গল্প করছে, মায়ের একটা বান্ধবী।
আর এই দেখো বন্ধুরা, যত সন্ধে হচ্ছে ভিড়টা তত বাড়ছে। সেই বিকেল তিনটা থেকে পূজা স্টার্ট হয়েছে, কিন্তু এখন সাতটা বা আটটা বেজে গেল, তো এখনও ভিড় কমেনি। আর দেখো লাইনটা কত দূর পর্যন্ত গেছে। আর যারা অঞ্জলি দিচ্ছে তাদের জন্য এখানে লুচি, মিষ্টি আর আলুর দমের ব্যবস্থা করা হয়েছিল, এরকম প্যাকেট সিস্টেম। তো কুপন দিয়ে এরকম প্যাকেটগুলো দেয়া হচ্ছিল।
গাইস, এখানে মা এসে লুচি বেলতে বসে পড়েছে। অনেক জেঠিমার ওখানে লুচি বেলছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। যাচ্ছি।
আর তোমরা তো দেখলেই মা ওদিকে লুচি বেলতে বসে পড়েছে। আর আমি কি করব, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব পূজা দিতে যাচ্ছিলো, অঞ্জলি দিচ্ছিলো, তো আমি সেগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো হঠাৎই দেখি একজনের সাথে আমার দেখা হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই।
গাইস, জোনাকির সাথে দেখা হয়ে গেছে এখানে এসে।
হাই। আমাদের দুজনের দাঁতগুলো একবারে সাদা ধপধপে।
কেমন লাগছে বল এখানে এসে আজকে?
খুব ভালো লাগছে, বহু বছর পর এলাম আজকের দিনে।
চ টাটা।
চল টাটা, টাটা গাইস।
এরপর জোনাকি তো বাড়ি চলে গেল, আর আমরাও এদিকে চলে এলাম ঠাকুরের অন্নপ্রসাদ খাওয়ার জন্য। তো দেখো এরকম রাস্তার উপর টেবিল পেতে এরকম খাওয়াচ্ছিল। তো প্রত্যেক বছরই এরকম অন্নপ্রসাদ খাওয়ায় আমাদের এখানে।
এখন এখানে চলে এসেছি, খাবার এখানে লাইন দিয়েছি। তো এখানে সবাই খাচ্ছে, আমার পিছনে দেখো, সামনে অনেক সবাই খাচ্ছে।
তো তারপর দাঁড়িয়ে পড়লাম, আর এখানে দিয়ে চলে গেছে জল আর পাতা। আর তারপর প্রথমে দিয়ে দিয়েছিল ভাত, মুগের ডাল, আলু ভাজা, পটল আলুর তরকারি করেছিল, আর ছিল চাটনি আর পায়েস। তো প্রত্যেকটা রান্না অসাধারণ ছিল।
তো বন্ধুরা, পুজোতলা থেকে বাড়ি চলে এসেছি। তো পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে ওখানে অন্নপ্রসাদ খেয়ে আমরা বাড়ি চলে এসেছি এখন। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।